পৃথিবীর ইতিহাসে এক রাজা ছিলেন যার আদেশে বাতাসও দম নিত, যার সেনাবাহিনীতে ছিল মানুষ, পাখি, এমনকি জিন পর্যন্ত। এক আংটি যার গোপন শক্তি ছিল দুনিয়া কাঁপানোর মতো, আর একটি বই যা হারিয়ে গেছে সময়ের পাতায়। এই কি সেই বই যেখানে লেখা ছিল জিনদের রহস্য, ব্ল্যাক ম্যাজিকের গোপন নিয়ম, নাকি সবই কল্পনা? আজ আমরা নামব সেই অজানা অন্ধকারে, সত্য আর কুসংস্কারের মাঝের সীমারেখায়। সুলাইমান আলাইসাল্লাম ছিলেন একমাত্র নবী যিনি শুধু মানুষের উপর নয়, তিনি জিন, পাখি ও বাতাসের উপরও কর্তৃত্ব পেয়েছিলেন।
وسخرنا لسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه.
যার অর্থ, আর আমি সুলাইমানের অধীনে বাতাসকে করেছিলাম, যা সকালের দিকে এক মাসের পথ চলত, বিকেলের দিকেও এক মাস, এবং তার জন্য গলিত তামার ঝর্ণা প্রবাহিত করেছিলাম। আর জিনদের একদল তার সামনে আল্লাহর হুকুমে কাজ করত। বাতাস তার জন্য এত দ্রুত চলত যে এক সকাল বা এক বিকেলে এক মাসের পথ অতিক্রম করতে পারত। আল্লাহর তার জন্য এমন এক অলৌকিক প্রাকৃতিক উৎস সৃষ্টি করেন যেখান থেকে গলিত তামা প্রবাহিত হতো। এটি ছিল এক প্রাকৃতিক কারখানার মতো, যা তার নির্মাণ কাজে ব্যবহৃত হতো। সুলাইমান আলাইসাল্লামের অধীনে জিনেরা কাজ করত। তারা বড় বড় দালান, প্রাসাদ, ভাস্কর্য, হাউস ইত্যাদি নির্মাণ করত। কিন্তু তারা এসব কাজ করত আল্লাহর হুকুমে এবং সুলাইমান আলাইসাল্লামের আদেশে, যাতে সুলাইমান তার রাজত্ব ও দাওয়াতের কাজে এগুলোর ব্যবহার করতে পারেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। অনেক লোককথা, বিশেষ করে ইহুদি ও খ্রিস্টান রহস্যবাদের বইতে বলা হয়, সুলাইমান আলাইসাল্লামের কাছে ছিল এক গোপন বই, যাতে লেখা ছিল জিনদের নিয়ন্ত্রণের নিয়ম, গোপন দোয়া আর আল্লাহর 99 নামের বিশেষ ব্যবহার। এই বইটিও নাকি এক জিন চুরি করে নেয়। তারপর থেকে কেউ জানে না সেটা এখন কোথায়, মাটির নিচে, প্রাচীন ধ্বংসাবশেষে, নাকি কোনো গুহায়। কিন্তু ইসলাম স্পষ্ট করে বলে, নবী সুলাইমান কোনো জাদুবিদ্যা শেখাননি।
وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر.
যার অর্থ এই যে সুলাইমান কুফুরি করেননি, বরং শয়তানরাই কুফুরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত। অর্থাৎ কোনো হারানো বই বা জাদুর মাধ্যমে নবী সুলাইমান রাজত্ব করেননি, সবই ছিল আল্লাহর পক্ষ থেকে। পশ্চিমা দুনিয়ায় বহু বই আছে, তার মধ্যে একটা Key of Solomon, the Lesser Key of Solomon. এগুলোতে লেখা আছে এমন সব রহস্য যা কখনোই ইসলাম সমর্থন করে না। যেমন বইটিতে অসংখ্য জাদুমন্ত্র, তাবিজ ও শিল ও চিহ্ন রয়েছে, যেগুলো দাবি করা হয় যে এগুলোর মাধ্যমে আত্মা, ফেরেশতা বা জিন জাতিকে নিয়ন্ত্রণ করা যায়। প্রতিটি শিল নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যেমন রোগ নিরাময়, শত্রু থেকে রক্ষা, সম্পদ লাভ ইত্যাদি। এতে জটিল জাদুমন্ত্র, ভৌতিক দ্বিত্ব আকার পদ্ধতি দেওয়া আছে, যাতে আত্মা বাধ্য হয় আজ্ঞা মানতে।
সত্যি বলতে নবী সুলাইমান আলাইসাল্লামের হারানো বইয়ের কোনো প্রমাণ নেই কোরআন বা সহি হাদিসে। তার প্রকৃত শক্তি ছিল আল্লাহর দেওয়া এক অলৌকিক উপহার। আপনি যদি সত্য জানতে চান তাহলে কোরআনের কাছেই ফিরে যান। রহস্য নয়, ইমানই হল আসল শক্তি।
ভিডিওটি অর্ধেক দেখে ফেলেছেন, তাহলে আপনি অবশ্যই আমাদের কাজ পছন্দ করেছেন। অনুগ্রহ করে নিচে দেওয়া লাইক বাটনটি ক্লিক করুন ও সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট প্রচেষ্টা আমাদেরকে উৎসাহিত করে।
নবী সুলাইমানের একটি বিশেষ আংটি ছিল, যার মাধ্যমে তিনি এই সকল বিষয়ের ওপর নিয়ন্ত্রণ করতে পারতেন। আল্লাহ এই আংটির মাধ্যমেই তাকে রাজত্বের শক্তি দান করেছিলেন। একদিন তিনি অজু করতে গিয়েছিলেন, সেই সময় তিনি আংটি খুলে তার স্ত্রীর নিকট রেখে দেন। তখন এক জিন, তার নাম ছিল সাখার, সে তার স্ত্রীর রূপ ধারণ করে আংটিটি চুরি করে নেয়। আংটি পাওয়ার সাথে সাথেই সেই জিন সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে ও রাজত্ব দখল করে নেয়। আর সুলাইমান আলাইহিসসালামকে লোকজন চিনতে পারত না, ফলে তিনি এক সাধারণ মানুষের মতো দরিদ্র অবস্থায় ঘুরে বেড়াতে থাকেন। দীর্ঘ সময় পরে আল্লাহর হুকুমে সেই জিন আংটি হারায় বা আংটি ঘটনাচক্রে সাগরে পড়ে যায়। পরে একদিন এক মাছ ধরা পড়ে এবং সেই মাছের পেটে সেই আংটি পাওয়া যায়। সুলাইমান আলাইহিসসালাম সেই আংটি ফিরে পান এবং আল্লাহ তার আগের সব ক্ষমতা ফিরিয়ে দেন। এই কাহিনী কুরআন বা সহি হাদিসে নেই, তাই একে 100% সত্য বলা যায় না। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং ইসলামিক সত্য জানার জন্য সাবস্ক্রাইব করুন Nobir Kotha চ্যানেলটি।